আর বলছিলাম গো মাস্টারমশাই, এই জায়গাটা চেনো তুমি?
হ্যাঁ, জায়গাটা খুব পরিচিত, খুব কাছের জায়গা।
ও আচ্ছা আচ্ছা।
জায়গাটা দেখাও। এই জায়গাটায় আমি আজ থেকে বছর 10 আগে এখানে প্রায় পড়াতে আসতাম।
আচ্ছা আচ্ছা।
এই নদীর এই পাড়টায় আমি সব ছাত্রদের নিয়ে বসতাম।
এর পাশে কি নদী?
হ্যাঁ, ওই পাশে নদী, এই এর পাশে নদী।
ও।
এইসব জায়গায় ওই সাইডে, ওই সাইড ওই না, ওদিকে সব প্রায় পড়াতাম।
হ্যাঁ হ্যাঁ।
পড়িয়ে পড়াতাম একসাথে।
আচ্ছা আচ্ছা।
এই এলাকার ছাত্ররা পড়তো, অনেক ছাত্রছাত্রী, প্রচুর ছাত্র। আজ 10 বছর 12 বছর আগে।
ও আচ্ছা।
হ্যাঁ, মনে খুব এ আছে, কষ্ট হচ্ছে, দেখি আসি জায়গাটা কেমন হয়ে গেছে।
এখন
আগে আরও পরিষ্কার ছিল, এখন বর্ষাকাল বলে সেভাবে লোক আসছে না, একটু এ আছে। তো কত সুন্দর জায়গা দেখি।
হ্যাঁ, খুব সুন্দর,
সুন্দর জায়গা, একদম মনোরম জায়গা,
মনোরম জায়গা,
অতি সুন্দর জায়গা। এই জায়গা ভুলতে পারি না, ওই যদি মনের টানে আবার চলে এসেছি।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
মানুষের এমন এমন জিনিস থাকে যে এটা ভুলতে পারে না, তার স্মৃতিকে সবসময় নাড়া দেয়, মুহূর্তে মুহূর্তে নাড়া দেয়, সে থাকতে পারে না।
হুম।
সেই জিনিসগুলো তাকে বারবার ডাকে। তাই বাড়ি ছিলাম, কিন্তু এই জায়গাটা যেন মনে মনে আমাকে সবসময় ডাকছে, চলে আয় চলে আয় চলে আয়। তা আমি থাকতে পারিনি, সেই জন্য তোমাকে নিয়ে আবার চলে আসলাম।
আচ্ছা।
পুরানো স্মৃতিটা একটু ফিরে আসছে, আর মনটা যেন অনেকটা স্বতঃস্ফূর্ত লাগছে, অনেকটা ভালো লাগছে মনের দিক দিয়ে, খুব সুন্দর লাগছে। দেখো এই সাইড কত সুন্দর জায়গা, কত সুন্দর।
হ্যাঁ।
ওই সাইড ঘুরো, দেখো কত সুন্দর জায়গাটা দেখো। জানো সেই রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে শান্তিনিকেতনে পড়াতো, জানো তো, গাছতলায়।
হ্যাঁ হ্যাঁ,
তা আমিও এরকম আগে পড়াতাম, সব ছাত্রছাত্রীরা পড়তো, কি সুন্দর লাগতো। এত সুন্দর জায়গা তুমি না বুঝতে পারবে না, না আসলে। দুর্দান্ত জায়গা ছিল। তা মনটা খুব কষ্ট লাগে। এইসব গাছ সাক্ষী ছিল তখন পড়াতাম।
জায়গাটা খুব, হ্যাঁ।
হ্যাঁ, গাছ, এই জায়গা, আলো বাতাস সব সাক্ষী ছিল, ছাত্রছাত্রীরা ছিল।
হুম। পাশে নদী।
এখন তাদের আর এক্স হয়ে গেছে, এক্স স্টুডেন্ট হয়ে গেছে, এখন আর এদিকে আসি না। মনটা খুব নাইস, মানে খুব কান্নাকাটি করে, সেই জন্য তো থাকতে পারছিলাম না, সেই জন্য তোমাকে দেখে নিয়ে এই চলে আসলাম। এই দৃশ্যগুলো দেখার জন্য মনটা খুব অভিভূত হচ্ছিল।
আচ্ছা।
এই মানে দেখার সাথে সাথে মনটা একেবারে অভিভূত হয়ে গেছে, আর পুরানো স্মৃতি যেন সবসময় কুরে কুরে খাচ্ছে, কখন যাব কখন যাব কখন যাব। এই দেখলাম সুন্দর হয়ে গেছে মনটা, একদম ফ্রেশ হয়ে গেছে, একদম স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারছি।
ফ্রেশ,
দেখো এইসব পুরনো যে আগের মতো এবার সেই কথাগুলো সম্পূর্ণভাবে বার হচ্ছে। খুব স্মৃতি জড়িত জায়গা।
এখান থেকে যাওয়া যাবে নদীর পাড়ে?
নদীর পাড়ে, হ্যাঁ, নদীর পাড়ে যাওয়া যাবে।
চলো।
নদীর পাড়ে এই সাইডে না গিয়ে ওই সাইডে যাচ্ছিল, ওই সাইডে যাবো।
আচ্ছা চলো,
মোটা রাস্তা দিয়ে যাবো, চলো। খুব সুন্দর জায়গা দেখো। এর ভিতরে যখন পড়াতাম, আর রৌদ্রের সময়, এইরকম সময় প্রচণ্ড রোদ বাড়াতো, আর কারেন্ট তো তখন ছিল না, 10-12 বছর আগে কারেন্ট সেভাবে ছিল না।
হুম।
আর এরকম জায়গায় পড়াতাম, কোনো অসুবিধা হতো না, একদম সুন্দর বাতাস চলতো।
এই গাছতলার নিচে। হ্যাঁ
হ্যাঁ, গাছের নিচে কত সুন্দর আর বাতাস হতো, দক্ষিণা বাতাস কি সুন্দর এখনও হয়, কিন্তু এখন আর সেই সময়টা নেই। সময় সম্পূর্ণ মূল্যবান, তাই সময়কে সম্মান করতে।
হুম। আচ্ছা, এই গাছটা তখন ছোটো ছিল তো নাকি?
হ্যাঁ, সব গাছগুলো তখন সব গাছ ছিল না, এই সব গাছ, গাছগুলো তখন বসানো হয়েছে।
এই গাছ
ওই গাছ দেখো কত সুন্দর দেখাচ্ছে দেখো, খুব সুন্দর জায়গা।
এখন ভালোই মানে লম্বা গেছে, মানে বেড়ে গেছে, হুম।
ওকে বন্ধুরা, পুরানো স্মৃতি মনে পড়লে ঘুরে আসবেন, মনটা ভালো হয়ে যাবে, ফ্রি হয়ে যাবে। খুব সুন্দর জায়গা, একদম রোমান্টিক রোমান্টিক জায়গা। দেখুন, এটা হচ্ছে গিয়ে দুর্দান্ত জায়গা। এটা হচ্ছে আমাদের কি বলো এই জায়গাটার নাম কি?
ন্যাচারাল, ওই হ্যাঁ, Kulti lock gate.
Kulti lock gate. Kulti lock gate. এখানে ছাত্রছাত্রীরা, আগে আমি পড়াতাম ছাত্রছাত্রীদের, এবং এখানে এখন অনেক দিন থেকে মোটামুটি এই এলাকাটায় পিকনিক হয়, পিকনিকের স্পট।
আচ্ছা আচ্ছা, পিকনিক।